Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শ্যাম্পু তো মাত্র এই দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করে নাও, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা পয়সা খরচ না করে, বিনা পয়সা খরচা করে তোমরা নিজেরাই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করে নিতে পারো, চুলকে এইরকম লম্বা ঘন কালো করে নিতে পারো। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল ভীষণ একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াও দেখবে চিরুনির মধ্যে মুঠো মুঠো চুল চলে আসছে, প্রচুর প্রচুর অনেকের হেয়ার ফল হচ্ছে, চুলটা রাফ ফ্রিজি ডাল হয়ে যাচ্ছে, চুলে কোনো শাইন নেই, দুমুখো চুল, চুল ভেঙে যাওয়া, চুল ফেটে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। অনেকের তো এতটা পরিমাণে চুল পড়ছে যে হেয়ার লাইন পেছনের দিকে চলে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে। আবার দেখবে অনেকের কি প্রবলেম হচ্ছে না, ড্যান্ড্রফ হচ্ছে, ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, ইচিনেস হচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা খুব সহজেই তোমাদের চুলের এই সমস্যাগুলো সমাধান করবে আর চুলকে খুব দ্রুত লম্বা ঘন কালো মজবুত করে তুলবে। পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে কিংবা দামি দামি ট্রিটমেন্ট করালে চুলের মধ্যে যেরকম সিল্কিনেস, যে শাইন, যে ভলিউমটা আসে না, আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের চুলে ঠিক সেই রকমই সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে, চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি একটা ক্লিন বলে 2 চামচ পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, চিনি কিন্তু আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে, চুলকে চকচকে করে, চুলের মধ্যে কিন্তু শাইন নিয়ে আসে, তোমাদের স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা চুলকে শাইন দেয়, রুক্ষ সূক্ষ্ম চুল, ফেটে যাওয়া চুল, দুমুখো চুল, এই ধরনের চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। আর এক্সেসিভ যে অয়েল ডিপোজিট হয়ে যায় না, সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। হ্যাঁ, ডেড স্কিন সেলের যে লেয়ার থাকে স্ক্যাল্পের মধ্যে সেটাকে এক্সফোলিয়েট করে আর খুব ভালোভাবে কিন্তু ক্লিন করতে সাহায্য করে। তো আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো। আর রেশিওটা মনে রাখবে, এই একটা শ্যাম্পুর সঙ্গে তোমরা 2 থেকে 3 চামচ চিনি কিন্তু এখানে অ্যাড করতে পারো। আর তোমাদের চুলের লেন্থ যদি অনেক বেশি থাকে তাহলে পরিমাণটা কিন্তু তোমরা বাড়িয়ে নিতে পারো। এই রেশিওটা প্রায় এরকমই রাখবে। এইবার দেখো দুটো জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারো। আর আজকে কিন্তু যে রেমেডিটা শেয়ার করছি না সেটা ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেয়া নেই। শ্যাম্পু যেটা আমরা ইউজ করি তার সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে নেবে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। প্রায় 2 চামচের মতো অ্যালোভেরা জেল আমি এখানে অ্যাড করে দিয়েছি। অ্যালোভেরা জেল আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে মজবুত করতে সাহায্য করে, ফ্রিজি হেয়ার, রুক্ষ সূক্ষ্ম হেয়ার, আনম্যানেজেবল হেয়ারকে ঠিক করতে সাহায্য করে। তোমাদের যদি দুমুখো চুল থাকে, ফাটা চুল থাকে, কিংবা ধরো হেয়ার গ্রোথ হচ্ছে না, সেই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আমি এখানে মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল ইউজ করছি, তোমরা চাইলে র অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ইচিনেস, ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর যাদের লেবু স্যুট করে না, তারা এখানে লেবুটা স্কিপ করতে পারো। তো দেখো, এবার এই সবকটা জিনিসকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম, তাহলেই কিন্তু আমাদের আজকের এই রেমেডিটা তৈরি হয়ে যাবে। এটাকে তোমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। ইউজ করা ভীষণই সোজা, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। আর এটার রেজাল্ট না একদম পার্লারে গিয়ে শ্যাম্পু করলে কিংবা স্পা করলে যেরকম রেজাল্ট আসে না, চুলটা যেরকম শাইনি হয়ে যায়, যেরকম চকচকে হয়ে যায়, সেই রকম কিন্তু রেজাল্ট তোমাদের দেবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। এটাকে ইউজ করা ভীষণই সোজা। প্রথমে চুলটাকে দেখো আমি ভিজিয়ে নিয়েছি, হালকা করে ভিজিয়ে নিয়েছি। তারপরে এটা আমি আমার স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সম্পূর্ণ চুলে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবো। শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করো না, কারণ শ্যাম্পুতে কেমিক্যাল থাকে যেটা কিন্তু চুলের গোড়াকে দুর্বল করে তোলে। তো শ্যাম্পু অলওয়েজ এরকমভাবে মিক্স করে কিংবা ডাইলিউট করে ইউজ করবে। তোমাদের হাতে যদি সময় না থাকে, তোমরা অন্তত পক্ষে জলেই কিন্তু শ্যাম্পুটাকে গুলে নেবে, ডাইরেক্ট কিন্তু শ্যাম্পু ইউজ করবে না। ভালোভাবে দেখো এটা অ্যাপ্লাই করার পরে মিনিমাম 7 থেকে 10 মিনিট এইভাবে আমি মাসাজ দেবো আমার স্ক্যাল্পে, যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়, যে ড্যান্ড্রফ থাকে সেগুলো ক্লিন হতে পারে, চুলটা চকচকে সিল্কি বা শাইনি হতে পারে। তার জন্য ভালোভাবে এইভাবে মাসাজ দেওয়ার পরে নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে চুলটাকে কিন্তু ধুয়ে নেবে। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ডিআইওয়াই কন্ডিশনার, যেটা তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে একদম সিল্কি শাইনি করে তুলবে, চুলের যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করবে। তার জন্য এগেইন আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের যে ড্যামেজটা আছে না সেটাকে রিপেয়ার করে, ফ্রিজিনেস, রাফনেসকে দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল কি করে, আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, গোড়া থেকে চুলকে মজবুত করে, আমাদের চুলকে না স্ট্রং করতে সাহায্য করে, ফেটে যাওয়া কিংবা দুমুখো চুল এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু হেলদি করতে সাহায্য করে। জাস্ট এই দুটো জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু তোমাদের এই ডিআইওয়াই কন্ডিশনার কিন্তু তৈরি হয়ে গেল। চলো দেখে নিই এবার কিভাবে ব্যবহার করবে।
দেখো, প্রথমে তো চুলটাকে আমরা শ্যাম্পু করেই নিয়েছিলাম, তারপরে জলটা হাত দিয়ে একটু চিপড়ে নেবে, তারপরে এই ভিজে অবস্থায় কিন্তু চুলে এটা ভালোভাবে অ্যাপ্লাই করবে, একদম স্ক্যাল্প থেকে শুরু করে টিপস পর্যন্ত অ্যাপ্লাই করবে। মার্কেটে তৈরি যে কন্ডিশনারগুলো থাকে না, সেটাগুলো কিন্তু আমরা চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে পারি না, সেটা চুলের গোড়াকে দুর্বল করে, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। কিন্তু এটা একদম ন্যাচারাল তোমাদের হেয়ার কন্ডিশনার, যেটা তোমরা স্ক্যাল্প থেকে শুরু করে একদম টিপস পর্যন্ত লাগাতে পারো, আর এটা কিন্তু তোমাদের চুলকে রিপেয়ার করতে সাহায্য করবে। দেখো, ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পরে এটাকে মিনিমাম 7 থেকে 10 মিনিট চুলের মধ্যে রেখে দেবে, যাতে এটা খুব ভালোভাবে চুলের মধ্যে ওয়ার্ক করতে পারে, ড্যামেজটাকে রিপেয়ার করতে পারে, চুলের যে ফ্রিজ আছে সেটাকে কিন্তু কিওর করতে পারে। তো তারপরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। দেখো, জল দিয়ে ধুয়ে নেওয়ার পর চুলটাকে আমি ড্রাই করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রেজাল্ট এসেছে, চুলটা কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলের গ্রোথকেও বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে লম্বা ঘন কালো মজবুত করতেও সাহায্য করবে। আর আমি কিন্তু ড্রায়ার দিয়ে আমার চুল শোকাইনি, আমি কখনো ড্রায়ার ইউজ করি না, তাতে কিন্তু চুলটা বরঞ্চ ড্যামেজ হয়। নর্মাল এয়ারে যেরকমভাবে চুল শোকায় ঠিক সেইভাবেই কিন্তু তোমরা শোকাবে। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা। রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো ব্যাস এখানেই।